আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bayanno times সবশেষ আন্তর্জাতিক খবরে। ভারতের সবচেয়ে দুর্বল পয়েন্ট chicken neck বা শিলিগুড়ি করিডোরের বাংলাদেশ অংশে পাকিস্তানের সেনাবাহিনী ও গোয়েন্দা কর্মকর্তা পৌঁছে গিয়েছে। ভারতের ভয়, এখানে যদি পাকিস্তান বা চীন ভবিষ্যতে গোপনে সামরিক ঘাঁটি বানায়, তাহলে chicken neck বা মুরগির গলা ভেঙে দিলে ভারতের সাত রাজ্য মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যাবে। এতে এই সাত রাজ্য এক একটি স্বাধীন দেশে পরিণত হতে পারে, এমনটাই দাবি করছে ভারতীয় গণমাধ্যমগুলো। বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তিনি বলেছেন, ভারতের chicken neck এলাকা সংলগ্ন বাংলাদেশ অংশে পাকিস্তানের সেনাবাহিনী ও আইএসআই কর্মকর্তাদের উপস্থিতি নিয়ে তিনি উদ্বিগ্ন। ভারতীয় সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে জেনারেল দ্বিবেদী বলেন, নিশ্চিত করতে হবে যে বিরোধী শক্তিগুলো ওই ভূখণ্ড ব্যবহার করে যেন সন্ত্রাসীদের ভারতে পাঠাতে না পারে। এএনআইয়ের সম্পাদক স্মিতা প্রকাশ ভারতের সেনাপ্রধানের কাছে জানতে চান, সম্প্রতি পাকিস্তান সেনাবাহিনী ও দেশটির গোয়েন্দা সংস্থা আইএসআই কর্মকর্তারা ভারতীয় সীমান্তের খুব কাছাকাছি, বিশেষ করে বাংলাদেশ সংলগ্ন ভারতের chicken neck এলাকার সংবেদনশীল এলাকাগুলোতে গিয়েছিলেন, এ বিষয়ে উদ্বেগ আছে কি? জবাবে জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর বিষয়টি স্বীকার করেন। তিনি বলেন, আমি একটি নির্দিষ্ট দেশ অর্থাৎ পাকিস্তান প্রসঙ্গে সন্ত্রাসবাদের কেন্দ্রবিন্দু শব্দটি ব্যবহার করেছিলাম। এখন সেই দেশের লোকেরা যদি অন্য কোথাও যায় এবং তারা আমাদের প্রতিবেশী হয়, তাহলে স্বাভাবিকভাবেই আমি এ নিয়ে উদ্বিগ্ন থাকব, কারণ তাদের ওই মাটি ব্যবহার করে ভারতের সন্ত্রাসীদের পাঠানোর সুযোগ থাকা উচিত নয়। এটাই আমার দৃষ্টিভঙ্গি। জেনারেল দ্বিবেদী বলেন, বাংলাদেশের প্রশাসনের সঙ্গে ভারতের সম্পর্ক কেমন হবে তা নির্ভর করবে সেখানে নির্বাচিত সরকার আছে কিনা তার উপর। তিনি বলেন, প্রশাসন কেমন হবে এ বিষয়ে আমার অবস্থান হল, যখন সেখানে একটি নির্বাচিত সরকার থাকবে তখনই বলা যাবে সম্পর্ক কেমন হওয়া উচিত। তবে বাংলাদেশের সঙ্গে ভারতের সামরিক সম্পর্ক খুবই দৃঢ় বলে জানান জেনারেল দ্বিবেদী। তিনি বলেন, সামরিক সম্পর্ক খুবই মজবুত, আমরা যখনই চাই তখনই মতবিনিময় করতে পারি, আমরা সেটাই করে যাচ্ছি। কাশ্মীর যে ভারতের অবিচ্ছেদ্য অংশ তা পাকিস্তান এখনও বুঝতে পেরেছে কিনা এমন প্রশ্নের জবাবে জেনারেল দ্বিবেদী মজার ছলে বলিউডের গাইড সিনেমার একটি উদাহরণ টানেন, যেখানে এক পাগল বলেছিল, আমি খাওয়া ছেড়ে দেব যতক্ষণ না বৃষ্টি হয়। জেনারেল দ্বিবেদী বলেন, দেখুন, পাকিস্তান তাদেরই বলা কথার ফাঁদে আটকে গেছে। দেব আনন্দজির একটা সিনেমা আছে, আমার মনে হয় নারায়ণের লেখা বই থেকে এটি তৈরি হয়েছে। সিনেমার শেষের দিকে দেব আনন্দজি যখন সাধু হয়ে যান, তখন এক পাগল ঘোষণা দেয় যে যতক্ষণ না বৃষ্টি হয় ততক্ষণ সে না খেয়ে থাকবে। এখন পাকিস্তানের সেনাবাহিনী একবার বলেছিল যে তাদের এটা করতেই হবে, এখন তাদের জন্য আর বেরিয়ে আসার কোনো পথ নেই, তাই তারা একই পথে এগিয়ে যাবে, কাশ্মীর এবং কাশ্মীর। এটি প্রথম বিষয়।
সেনাপ্রধান বলেন, দ্বিতীয়ত, যদি আপনি রবার্ট কাপলানের লেখা রিভেঞ্জ অফ জিওগ্রাফি বইটি পড়েন তাহলে দেখবেন সিন্ধু নদের দুই পাশ কি কখনো এক হতে পারে? এটি একটি বড় প্রশ্ন যা গভীরভাবে বিবেচনা করা দরকার। পাকিস্তানের এজেন্ডা শুধু কাশ্মীরের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তারা সবসময়ই ভারত বিরোধী মনোভাব উস্কে দিচ্ছে। তিনি বলেন, ভারতের ধারণাটাই তাদের জন্য সবচেয়ে বড় সমস্যা। বিষয়টি কেবল কাশ্মীরেই সীমাবদ্ধ নয়, পাকিস্তানকে ঐক্যবদ্ধ রাখতে হলে এমন একটি সাধারণ এজেন্ডা থাকতে হবে যা তাদের সবাইকে একত্রে ধরে রাখতে পারে। ভাষা কি এক? জনগণ কি একই রকম? কি মিল আছে? একমাত্র মিল হচ্ছে ভারত বিরোধী মনোভাব। তাই তারা সবসময় কাশ্মীর ইস্যুকে সামনে নিয়ে আসবে এবং বারবার এটি নিয়ে প্রচার চালাবে। ইরান israel প্রসঙ্গ। ইরানের শীর্ষ সামরিক কমান্ডার সতর্ক করেছেন, ইরানের নিরাপত্তার প্রতি যে কোনো হুমকির ফল ভালো হবে না। তিনি বলেছেন, israel এবং ইরানের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক আগ্রাসনের সম্ভাব্য কর্মকাণ্ডকে সমর্থনকারীদের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি বুধবার বলেছেন, আমাদের সশস্ত্র বাহিনী তাদের প্রস্তুতির শীর্ষে রয়েছে। তিনি ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসি এর স্থল বাহিনীর পৈগাম্বারি আজম উনিশ সামরিক মহড়ার চূড়ান্ত পর্যায়ের এক ফাঁকে বক্তব্য রাখেন। সেখানে বলেন, শত্রু যদি কোনো ভুল করে তাহলে ইহুদিবাদী সরকার এবং তাদের অস্ত্র সরবরাহ ও পরিচালনা পরিকল্পনার সাথে জড়িতদের শান্তি ঝুঁকির মুখে পড়বে। বাঘেরি বলেন, ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। অতীতে এর যে কোনো ছোটখাটো ক্ষতি হয়েছে তা দ্রুত মেরামত করা হয়েছে। তার মতে, ইরানের সামরিক বাহিনী আক্রমণাত্মক অভিযানের জন্য সম্পূর্ণ প্রস্তুত। ক্ষেপণাস্ত্র উৎপাদন কোনো বাধা ছাড়াই উচ্চ পরিমাণে এবং উচ্চমানের অগ্রগতি করছে। বাঘেরি ড্রোন প্রযুক্তিতে ইরানের অগ্রগতির কথা তুলে ধরে বলেন, আমরা বিভিন্ন সামরিক ইউনিটে মাইক্রো ড্রোন এবং লয়ারিং ড্রোন মোতায়েনের জন্য ব্যাপক পরিকল্পনা করছি। এর আগে আইআরজিসির একজন উচ্চপদস্থ কর্মকর্তা বলেছেন, ভবিষ্যতে যাতে আর কোনো যুদ্ধ না হয় সেজন্য ইরানকে অবশ্যই যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে। আইআরজিসি এর অ্যারোস্পেস ডিভিশনের commander brigadier general Amir Ali Hajizadeh মঙ্গলবার রাতে টেলিভিশনে সম্প্রচারিত এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেন। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে তৃতীয় প্রতিশোধমূলক সামরিক অভিযান চালানো হবে বলেও তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন। গাজা যুদ্ধের সময় ইরান ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিজ ওয়ান ও টু নামে দুটি সামরিক অভিযান চালায়। জেনারেল হাজিজাদে ওই দুটি অভিযানের কথা উল্লেখ করে বলেন, শিগগিরই ট্রু প্রমিজ ও অভিযান চালানো হবে।
Independence Day out. Oh shit.
এবারে ইউক্রেন প্রসঙ্গ। ইউক্রেন যুদ্ধ বন্ধে সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র ও রাশিয়ার প্রতিনিধিদের মধ্যকার আলোচনায় ডাকা হয়নি ইউক্রেনীয়দের। এই পরিস্থিতিতে ইউরোপের প্রতিক্রিয়া নিয়ে ফ্রান্সের প্যারিসে জরুরি বৈঠকে বসতে যাচ্ছে ইউরোপীয় পক্ষগুলো। এদিকে যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট কংগ্রেস অনুমোদন না দেওয়ায় ইউক্রেনে মার্কিন সহায়তা প্রবাহ সাময়িক স্থগিত হয়ে গেছে। প্রশ্ন উঠেছে, যুক্তরাষ্ট্রের সহায়তা স্থায়ী বন্ধ হলে কয় মাস যুদ্ধক্ষেত্রে লড়াই চালিয়ে যেতে পারবে ইউক্রেন? সার্বিক পরিস্থিতি নিয়ে দুশ্চিন্তায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেছেন, রাশিয়ার আক্রমণের মুখে মার্কিন সহায়তা ছাড়া ইউক্রেনে টিকে থাকার সম্ভাবনা খুবই কম। তার দেশের ভবিষ্যৎ অন্ধকারে পড়তে পারে। এনবিসি নিউজের মিট the press আয়োজনে এক সাক্ষাৎকারে একথা বলেন জেলেনস্কি। ওয়াশিংটনের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক তিক্ত করার মতো উদ্যোগ এরই মধ্যে নিয়ে ফেলেছে জেলেনস্কি প্রশাসন। সামরিক সহায়তা অব্যাহত রাখার বিনিময়ে ইউক্রেনের খনিজ সম্পদের অর্ধেক দাবি করে বসেছেন ডোনাল্ড ট্রাম্প। প্রস্তাবিত মার্কিনের চুক্তি নাকচ করে দিয়েছেন জেলেনস্কি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বিবৃতি, রাশিয়া ও ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে ট্রাম্পের ব্যক্তিগত ফোনালাপের পরিপ্রেক্ষিতে জেলেনস্কির এই নাকচ করার ঘটনা কিয়েভের প্রতি ওয়াশিংটনের দীর্ঘমেয়াদী সমর্থনের বিষয়ে নতুন করে অনিশ্চয়তা দেখা দিয়েছে। কিয়েভ যুক্তরাষ্ট্রের কাছ থেকে নিরবচ্ছিন্ন সহায়তা পাবে কিনা সেটা এখনও অনিশ্চিত। না পেলে সেই শূন্যস্থান পূরণ নিয়ে ইউরোপের দেশগুলোও বেশ চাপে পড়েছে। জার্মানিতে মিউনিখ নিরাপত্তা সম্মেলনে বক্তব্যে ইউরোপের নিজস্ব সামরিক বাহিনী গড়ার বিষয়টি উত্থাপন করেছিলেন জেলেনস্কি। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর সাবেক deputy head of general staff lieutenant general Ihor Romanenko আল জাজিরাকে বলেন, ইউরোপের দেশগুলো যে পরিমাণ সহায়তা দিতে চাইছে ইউক্রেনের প্রয়োজন তার চেয়ে বেশি। যুক্তরাষ্ট্রের সহায়তার বিকল্প হতে পারবে না ইউরোপ। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা ছাড়া ইউক্রেন বেশিদিন টিকে থাকতে পারবে না বলে আশঙ্কা প্রকাশ করেছেন জেলেনস্কি। এমন কিছু রাজনৈতিক প্রতিবন্ধকতা আছে যা ইউক্রেনের প্রতি ইউরোপের দেশগুলোর সহায়তায় সরাসরি হস্তক্ষেপ করতে পারে বলেও মনে করেন তিনি। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে স্বৈরশাসক আখ্যা দিয়ে শান্তি সুরক্ষিত করতে তাকে দ্রুত পদক্ষেপ নিতে অথবা তার দেশ হারানোর ঝুঁকি নিতে হবে বলে সতর্ক করেছেন। বুধবার ট্রাম্প জেলেনস্কিকে আক্রমণ করেই দিন পার করেছেন। এতে দুই নেতার মধ্যে বিরোধ আরও গভীর হয়েছে। দু হাজার বাইশ সালে রাশিয়ার আক্রমণের জন্য ইউক্রেনকেই দায়ী করার পরদিন জেলেনস্কিকে তীব্র বাণে বিঁধেছেন মার্কিন প্রেসিডেন্ট। এতে যুক্তরাষ্ট্রের ইউরোপীয় মিত্ররা গভীরভাবে উদ্বিগ্ন হয়ে উঠেছে। তাদের আশঙ্কা, ইউক্রেনের যুদ্ধ শেষ করার জন্য ট্রাম্প যেভাবে এগুচ্ছেন তাতে হয়তো মস্কোই লাভবান হবে। সৌদি আরবে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের শান্তি আলোচনায় ইউক্রেনকে বাদ রাখার প্রতিক্রিয়ায় জেলেনস্কি বলেছিলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রাশিয়ার তৈরি করা ভুল তথ্যের জগতে বাস করছেন। এরপরই ইউক্রেনের প্রেসিডেন্টকে আক্রমণে আক্রমণে তুলোধুনো করেন ট্রাম্প।
নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, নির্বাচন ছাড়া একজন স্বৈরশাসক, জেলেনস্কির উচিত দ্রুত পদক্ষেপ নেওয়া, আর না হলে তার কোনো দেশই থাকবে না। এর কয়েক ঘণ্টা পর ফ্লোরিডায় সৌদি সমর্থিত এক বিনিয়োগ বৈঠকে জেলেনস্কিকে স্বৈরশাসক আখ্যায়িত করে ট্রাম্প বলেন, জো বাইডেনকে বেহালা বাজানোর মতো খেলতে জেলেনস্কি সত্যিই ভালো ছিলেন। ট্রাম্প আরও বলেন, তিনি নির্বাচন করতে অস্বীকার করেছেন। ইউক্রেনের প্রকৃত জনমত জরিপে তার অবস্থান অনেক নিচে। প্রতিটি শহর ধ্বংস হয়ে গেলে আপনি কিভাবে উঁচু হতে পারেন? ট্রাম্প জেলেনস্কিকে স্বৈরশাসক বলার প্রতিক্রিয়ায় ইউরোপীয় নেতারা সমালোচনা মুখর হয়ে ওঠেন। জার্মান চ্যান্সেলর ওলাফ শলজ বলেন, প্রেসিডেন্ট জেলেনস্কির গণতান্ত্রিক বৈধতা অস্বীকার করা পুরোপুরি ভুল ও বিপজ্জনক। বিবিসি লিখেছে, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ইউক্রেনের প্রেসিডেন্টকে ফোন করে তার প্রতি স্পষ্ট সমর্থন জানিয়েছেন। ডাউনিং স্ট্রিটের একজন মুখপাত্র বলেছেন, ইউক্রেনের গণতান্ত্রিকভাবে নির্বাচিত নেতা হিসেবে প্রেসিডেন্ট জেলেনস্কির প্রতি তার সমর্থন ব্যক্ত করেছেন স্টারমার। মুখপাত্র বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাজ্য যেভাবে নির্বাচন স্থগিত করেছিল, সেভাবে ইউক্রেনের নির্বাচন স্থগিত করা ছিল পুরোপুরি যুক্তিসঙ্গত। ট্রাম্প গত মাসে হোয়াইট হাউসে ফিরে আসার পরই রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্পের যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গি আমূল বদলে গেছে। বাইডেন প্রশাসন দৃঢ়ভাবে ইউক্রেনের পাশে থাকলেও তারপরে প্রেসিডেন্ট পদে বসা ট্রাম্পের অবস্থান এখনও পর্যন্ত পুরোপুরি রাশিয়া ঘেঁষা। সৌদি আরবে রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের শান্তি আলোচনার পরই ইউক্রেন যুদ্ধের দায় পুরোপুরি কিয়েভের উপরই চাপিয়েছেন ট্রাম্প। যদিও দু হাজার বাইশ সালে ইউক্রেনে আক্রমণ শুরু করেছিল রাশিয়া। আর কেবল যুদ্ধের দায় চাপানোই নয়, নির্বাচন না করে ইউক্রেনের প্রেসিডেন্ট পদে জেলেনস্কি থেকে যাওয়া নিয়ে ট্রাম্প প্রশ্ন তুলেছেন এবং জেলেনস্কির জনপ্রিয়তা চার শতাংশে নেমে গেছে বলে দাবি করেছেন। জেলেনস্কির পাঁচ বছরের ক্ষমতার মেয়াদ দু হাজার চব্বিশ সালের মে মাসে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু দু হাজার বাইশের ফেব্রুয়ারিতে রাশিয়া পূর্ণ মাত্রায় আক্রমণ শুরু করলে সামরিক শাসন জারি করে নির্বাচন স্থগিত করে ইউক্রেন।